এই ধরনের কোনো সমস্যা হলে ব্যবহার করা প্রোডাক্ট যদি হয়ে থাকে আমরা ফেরত নিব, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম শত ভিউয়ার্স, আজকে কিন্তু হচ্ছে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক ফেব্রিক দিয়ে আমাদের বেশ সুন্দর কিছু প্যান্ট তৈরি করা হয়েছে। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, ডিজেল ব্র্যান্ডের খুব চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন। এই প্যান্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তারপর যদি একটু আপনাদেরকে দেখাই, আমেরিকান ইগলের প্যান্ট পেয়ে যাবেন আপনারা। এই সবগুলো প্রোডাক্টই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো পঁচানব্বই টাকা প্রাইসে। খুবই বেস্ট বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনারা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ঈদ যেহেতু ভাই চলে আসছে, তো এই টাইমে আমরা আসলে চেষ্টা করি সবসময় ঈদের আগে যে ভালো একটা প্রোডাক্ট জন্য আমরা ভালো একটা প্রাইস আপনাদেরকে দিতে পারি, যাতে করে আপনারা এতটুকু বলতে না আমাদেরকে না পারেন যে ভাই ঈদ আসছে প্রোডাক্টের দাম বাড়াই দিচ্ছেন। ঈদ আসলে পারে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব মার্কেটের একটা দাম অনুযায়ী আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু হলেও কমে দেওয়ার জন্য, যাতে আপনারা আমাদের প্রতি একটু হলেও আগ্রহ প্রকাশ করেন। তো আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ডিজেল ব্র্যান্ডের ফ্রন্ট সাইডের লুকটা যদি একটু আপনি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। একটু যদি কাছ থেকে দেখাই দিই আমি প্রোডাক্টটা, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট আমাদের এটা। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আমরা যদি একটু ইনসাইডে দেখাই, ইনসাইডে কিন্তু পকেটে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। ভাই সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট তৈরি করা, বাটন রিপিট বাটন যাই কিছু দেখতেছেন সবকিছুই ডিজেল ব্র্যান্ডের পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা খুব ভালো স্পান্ডেক্স আছে, বারো আউন্সের কাপড় থাকবে। এটা যদি একটু ফুল বডিটা একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা। আমি যদি একটু স্পান্ডেক্সটা দেখাই দিই, দেখেন কত সুন্দর স্পান্ডেক্স আছে, খুবই ভালো স্পান্ডেক্স আছে। প্রোডাক্টটা থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন, দশ পিসের ব্লিস্টার করা থাকবে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডেরটা দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টগুলো মাত্র চারশো পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন। এবং আমি যদি একটু আপনাদেরকে বলি, ডিজেল এবং হচ্ছে আমেরিকান ইগল যেটা আছে এটা কিন্তু মোম পালিশ করা থাকবে। এটার ইসে এটা আমি যদি একটু দেখাই, হ্যান্ডফিলটা কিন্তু খুবই ভালো হ্যান্ডফিল পাবেন আপনারা। বারো আউন্সের কাপড়ের মধ্যে যদি স্পান্ডেক্সটা দেখাই দিই ভাই, দেখেন কত ভালো স্পান্ডেক্স আছে, এটা খুবই চমৎকার স্পান্ডেক্স আছে। এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। ডেনিম প্যান্টে কিন্তু আপনারা এই জিনিসটাই সবচেয়ে বেশি ভয় পান লোকাল মার্কেটে আপনারা যারা ব্যবসা করতেছেন, যে কাস্টমার কাছে প্রোডাক্ট নেওয়ার পরে কম বেশি ম্যাক্সিমাম কাস্টমারই আসলে এসে অভিযোগ দেয় যে ভাই প্রোডাক্ট কি প্রোডাক্ট দিচ্ছেন, কালার নষ্ট হয়ে গেছে। এখন আমি বলবো যে আমাদের যে প্রোডাক্টটা আছে আমরা আপনাদেরকে কাস্টমারকে আপনি কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করবেন। যদি ভাই পাঁচ থেকে ছয় মাস ব্যবহার করার পর যদি এমন কোনো কাস্টমার আপনার কাছে অভিযোগ আনে যে ভাই সম্পূর্ণ ডিসকালার হয়ে গেছে, কালার এটা ছিল কালার দেখা গেছে যে একবারে ডিসকালার হয়ে গেছে প্রোডাক্ট, এই ধরনের কোনো সমস্যা হলে ব্যবহার করা প্রোডাক্টটা যদি হয়ে থাকে আমরা ফেরত নিব, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি জানি না এমন সুযোগ আপনাদেরকে অন্য কোথাও দিচ্ছে কিনা। আমি এতটুকু বলতে পারি, বুকে হাত রেখে বলতেছি, সামিয়া ফ্যাশনই বাংলাদেশের মধ্যে প্রথম বলতে গেলে চলে যে আমাদের কাছ থেকে যারা হচ্ছে প্রোডাক্ট নিতেছে, হোলসেল প্রোডাক্ট নিতেছে, তাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নেই, যদি সেক্ষেত্রে রেশিও ভাঙা হয়ে যায় তাও প্রোডাক্ট ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিই। এমন প্রতিষ্ঠান আপনি দ্বিতীয়টা দেখাইতে পারবেন না যে প্রোডাক্ট ফেরত নিয়ে তারা তাদের টাকা ফেরত দিয়ে দিচ্ছে, হয়তো বা এক্সচেঞ্জ করার সুযোগ আপনাকে দিবে, কিন্তু টাকা ফেরত দিয়ে দিবে এমন প্রতিষ্ঠান আপনি দ্বিতীয়টা দেখাইতে পারবেন না। তো এখন আসেন আমেরিকান ইগলের প্রোডাক্টটা দেখাই। আমাদের কাছে কিন্তু ভাই আপনি প্রোডাক্ট হচ্ছে যে আমাদের কাছ থেকে নেবেন রিস্ক ফ্রি, আপনি রিস্ক ফ্রি বিজনেস করবেন, আপনার একটা টাকার রিস্ক নাই। আপনি প্রোডাক্ট নেবেন, বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এই জন্য কিন্তু আপনার লম্বা সময় আপনাদেরকে দিয়ে দিতেছি, এক বছর সময় পাবেন প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার জন্য। তো পরবর্তী যে জিনিসটা দেখাই দিই, এই প্রোডাক্টটা কিন্তু পকেটে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, আমেরিকান ইগলের সব কিছু আমেরিকান ইগলের এক্সেসরিজ দেওয়া আছে, স্পান্ডেক্সে খুব ভালো আছে। আর প্রোডাক্টটা থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ থাকবে। আশা করছি প্রোডাক্টটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। পরবর্তী যেটা আছে সেটা টমি হিলফিগারের অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। সবগুলো যে তিনটা দেখাইলাম আমরা এই পর্যন্ত, এগুলো প্রাইস পড়বে চারশো পঁচানব্বই টাকা। খুবই ভালো স্পান্ডেক্স আছে, থার্টি থেকে থার্টি সিক্স থার্টি এইট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো স্পান্ডেক্স আছে, মিনিমাম থার্টি মিনিমাম হচ্ছে থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, মিনিমাম থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স পাবেন। এবং প্রোডাক্টে কালার গ্যারান্টি পাচ্ছেন, বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারতেছেন। ভাই এর থেকে আর কি সুযোগ সুবিধা চান বলেন? কেউ যদি আপনার দুই চার পাঁচ লাখ টাকা যদি বাকিও দিয়ে দেয় তাও তো এই সুযোগ মিলে না। আপনার কাছে যদি কেউ বাকি দেয় আপনার তো টাকাটা অবশ্যই তারা পেমেন্ট করতে হইতেছে, প্রোডাক্ট সেল করে হয়তো বা তারা এসে আপনার টাকা দিতে হবে, প্রোডাক্ট তো সে ফেরত নিবে না যে ভাই ঠিক আছে পাঁচ লাখ টাকার প্রোডাক্ট দিছিলেন, চার লাখ টাকার প্রোডাক্ট বিক্রি করছি, এক লাখ টাকার প্রোডাক্ট আছে আপনি নিয়ে নেন, সে তা তো নিবে না, আপনার কাছে টাকাই নিবে। আবার আছে যে ধরলাম যে আপনি দেখা যাচ্ছে সিটারি বাটপারি করলেন, তার টাকা আপনি দিলেন না, তারপর তো ভাই দেনা তো থেকে যাইতেছেন, ঋণগ্রস্ত মানুষ হিসেবে তো আপনার নাম থাকতেছে। কিন্তু আপনি আমাদের সাথে ব্যবসা করবেন, আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি ছয় মাস হোক এক বছর হোক, আপনি পরে যদি দোকান ছেড়ে দেন, ব্যবসা ছেড়ে দেন, আপনার অন্য কোথাও দেখা গেছে ব্যবসা করবেন বা অন্য কোথাও যাবেন বা অন্য কোথাও চাকরি হয়েছে, তাহলেও কিন্তু আপনি আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে দিতে পারতেছেন। দোকানে যা মাল থাকবে সব একসাথে নামায় সামিয়া ফ্যাশনে নিয়ে এসে ফেরত দিয়ে দিবেন। নিশ্চিন্তে মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে কোনো টেনশন ছাড়া ব্যবসা করবেন। আজকে ব্যবসা শুরু করছেন, এক সপ্তাহ পরে মনে হইতেছে যে ভাই দোকান পুরো ছেড়ে দিব, ঠিক আছে ভাই ভালো, আপনি আমার প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে দেন, আমি টাকা ফেরত দিয়ে দিব। আপনার কাছে একটা ওয়ার্ডও জিজ্ঞেস করবো না যে ভাই আপনি কেন ব্যবসা ছাড়ছেন, কিসের জন্য ছাড়লেন, এই কথা আপনার সাথে দ্বিতীয় কোনো কথা হবে না। প্রোডাক্ট ফেরত নেওয়ার বিষয়ে আমরা সবসময় চেষ্টা করি আমার কোনো একটা কাস্টমার যেন আমার কাছ থেকে ভাই প্রোডাক্ট নিয়ে ধরা না খায়, যে সে আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে, সে ধরা খাবে, সে প্রোডাক্ট বিক্রি করতে পারবে না, আমি এই জিনিসটা কোনো সময় চাই না। আমাদের ব্যবসা শুরু থেকে দীর্ঘ তেরো বছর যখন আমরা ব্যবসা করি তখন থেকে আমরা এই জিনিসটা হচ্ছে আমরা চালু রাখছি যে প্রোডাক্ট আমার কাছ থেকে কাস্টমার নিয়ে কেউ যাতে প্রোডাক্ট না ঠকে। তো আসেন একটু কাছ থেকে দেখাই দিই এই প্রোডাক্টটা, সিক্রেট প্রোডাক্ট একটু দেখাই দিত। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা স্পান্ডেক্সে খুব ভালো আছে, এটা সাড়ে এগারো আউন্সের কাপড়, বর্তমান যে গরম পড়ছে তার মধ্যে যদি আমি বলি ব্যবহার করার একবারে উপযুক্ত একটা প্যান্ট। যে কোনো কাস্টমার ধরলে এটার ফেব্রিকে যে ফিনিশিং আছে, ফেব্রিকে যে হ্যান্ড ফিল আছে, তাতে সে ধরে রেখে আপনার কাছ থেকে প্রোডাক্ট না নিয়ে এটা যাবে না।
যদি দশ দোকান ঘুরে হলে আপনার কাছে এসে প্রোডাক্ট নিতে হবে। এই প্রোডাক্টটা কোয়ালিটিটা এতটা বেস্ট। ক্যালভিন ক্লিনের প্যান্ট, খুব সুন্দর একটা ব্র্যান্ডের প্যান্ট এটা। Calvin Klein, American Eagle, Tommy Hilfiger, এইগুলোর প্রতি কিন্তু মানুষের আসলে একটা সফট কর্নার কাজ করে। তো আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে, স্পান্ডেক্স খুব ভালো স্পান্ডেক্স আছে, এটা খুবই ভালো স্পান্ডেক্স আছে। আশা করছি প্রোডাক্টটা নিয়ে আপনারা ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ থাকবে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চারশো পঁচাশি টাকা, চারশো পঁচাশি টাকা প্রাইস পড়বে। বাকি যেগুলো দেখাইলাম চারশো পঁচানব্বই টাকা সেল করতেছি, ফিক্সড প্রাইস। পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে আমরা আপনাদেরকে রুকিস ব্র্যান্ড একটা প্রোডাক্ট দেখিয়ে দিতেছি। রুকিসের প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আশা করছি খুব ভালো একটা প্রাইসে আপনারা বিক্রি করতে পারবেন। মাত্র ষাট থেকে সত্তর পিসের মতো এই প্রোডাক্টটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এটাও আমরা চারশো পঁচানব্বই টাকায় আপনাদেরকে দিচ্ছি। আগের ভিডিওতে সম্ভবত পাঁচশো দশ টাকা প্রাইস বলা ছিল, এখন যে প্রোডাক্টটা আছে অল্প কিছু ষাট সত্তর পিস যেহেতু প্রোডাক্ট আছে আমরা একটু কমে হলেও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক। আমরা ব্যাক সাইডের লুক একটু দেখাই দিই। এই দেখেন, এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আচ্ছা, তো আমরা দেখা দিলাম। এখন আসেন ছোট্ট একটা কথা বলি, আমরা যে প্রোডাক্ট ফেরত নিতেছি এই জিনিসটা আমাদের আসলে শুরু হইলো কবে থেকে? আমাদের আজ থেকে আপনাদেরকে যেটা বললাম বারো তেরো বছর আগে আমাদের হচ্ছে এই এই হচ্ছে আমরা ব্যবসা যখন শুরু করি তখন আমরা একটা প্রোডাক্ট কিনছিলাম তিরিশ হাজার টাকা দিয়ে। তখন আসলে এই তিরিশ হাজার টাকা আমাদের কাছে যদি এখন যদি বলেন, এখন আমাদের তিন কোটি টাকার সমান তখনকার তিরিশ হাজার টাকা। আমরা যখন তিরিশ হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনি, ছোট্টভাবে শেষ করি, একজনের কাছ থেকে আমরা প্রোডাক্ট কিনে প্রতারিত হই। সে দেখছে যে হচ্ছে ওয়াশ করা একটা প্রোডাক্ট ছিল টি শার্ট, সেই টি শার্টটা কাস্টমার ধোয়ার পরে হচ্ছে ছিঁড়ে দিচ্ছিল, মানে একবারে ছিঁড়ে যাইতেছিল, টেম্পার ছিল না। আমরা যখন কাস্টমার কাছে প্রোডাক্ট ফেরত নিয়ে নেই, তাকে যখন অভিযোগটা জানাই যে ভাই আপনি তো আসলে আমাদেরকে এরকম একটা প্রোডাক্ট দিয়েছিলেন, নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই লোকটা কি করলো, বলে ঠিক আছে ভাই আমি ফেরত নিয়ে নিব। তো একটু কাছে চলে আসো, আমি আর একটু ক্লিয়ারভাবে বলে দিচ্ছি। তো ফেরত নিয়ে নিব। তো আমরা তার পিছনে প্রায় এক মাসের মতো ঘুরলাম যে প্রোডাক্টটা ফেরত নেওয়ার জন্য। সে তারপর থেকে আমাদের সাথে যোগাযোগ করলো না। একটা পর্যায়ে সে অস্বীকার করলো যে না, এই প্রোডাক্ট সে কোনো মতেই আর ফেরত নিতে পারবে না। ঠিক আমরা তখন থেকেই আমরা সিদ্ধান্ত নেই যে আমাদের কাছ থেকে যে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট হচ্ছে কি সে আমাদের কাছ থেকে কিনে বা আমাদের কাছে পাইকারি ক্রয় করে, তাদের কোনো প্রোডাক্ট যদি পড়ে থাকে আমরা সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে নেবো। ঠিক সেইখান থেকে আমাদের এই ব্যবসাটা শুরু। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। আমাদের আল্লাহর রহমতে ভালো একটা নাম ডাক আছে যে না, সামিয়া ফ্যাশনে ভালো একটা প্রোডাক্ট সেল করে, তারা ভালো একটা প্রাইসে সেল করে এবং বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত নিয়ে নেয়। তো এইটা আসলে আমাদের বড় একটা ধাক্কা ছিল। আমরা যখন, আমি এই কথাটা যদি আপনাদেরকে বলি, দুই হাজার সম্ভবত হচ্ছে পনেরো থেকে ষোলো সালের দিকে, দুই সম্ভবত দুই হাজার পনেরো সালের ঘটনা এটা। দুই হাজার পনেরো সাল থেকে আমরা ওই ধাক্কা খাওয়ার পর থেকে কিন্তু আমরা এই ফেরতের অপশনটা রাখি। আমি মনে হয় আগে পরে মনে হয় এই কথাটা আমি কোনো ভিডিওতে বলি নাই, খুব অনেক আগে হয়তো বা একটা কথাই ধরুন একটা কথা বলছিলাম, যে সেখান থেকে আসলে আমাদের প্রোডাক্ট ফেরত নেওয়ার অপশনটা শুরু হয়। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। যদি প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাদেরকে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা প্রোডাক্ট হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আপনি সর্বনিম্ন দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।